Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে দারুণ সুন্দর একটা ঘরোয়া ক্রিমের রেমেডি শেয়ার করব, যেটি আপনারা ডে অথবা নাইট দুই সময়ই ব্যবহার করতে পারবেন। এটি আমাদের ত্বককে রোদের হাত থেকে প্রোটেক্ট করবে, রান্নাঘরের তাপ থেকে স্কিনকে বাঁচাবে, ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করবে, ত্বকের রঙকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল বানাবে, দাগ ছোপকে দূর করবে, ত্বকের মধ্যে যদি অ্যাকনে পিম্পল হয় সেটিকে হতে দেবে না, সেই সঙ্গে এটি ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করবে, অর্থাৎ ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেবে না, ত্বকে টান টান রাখতে সাহায্য করবে। এটি বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে সকলেই লাগাতে পারবেন। আর এটি ফ্রিজের বাইরেই রুম টেম্পারেচারে রেখে সাত থেকে দশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকের ডিআইওয়াই ক্রিমটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ক্রিমটি বানানোর জন্য একটি পাত্রে আমাদেরকে প্রথমে এক চুটকি হলুদ গুঁড়া নিয়ে নিতে হবে। এখানে আপনারা যদি পারেন তাহলে কস্তুরি হলুদ গুঁড়াই নিয়ে নেবেন, আর যদি না পারেন তাহলে রান্নার হলুদ গুঁড়া নেবেন। শুধু খেয়াল রাখবেন যেন হলুদ গুঁড়া খাঁটি হয়, এর মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার বা কোনো ধরনের ইম্পিউরিটি না মেশানো থাকে। হলুদ গুঁড়া আমাদের স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বকের রঙকে ফর্সা করে, যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনকে সারায়, ত্বককে চকচকে করে ও ত্বকের মধ্যে গোল্ডেন গ্লো এনে দেয়। গরমকালে আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদির উপদ্রব ভীষণ হারে বেড়ে যায়, কিন্তু এই ক্রিমটি আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন তাহলে এই সমস্যা আর হবে না। কেননা এখানে আমি হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম, আর হলুদ গুঁড়ার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ রয়েছে, সেটা আমরা সকলেই জানি। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চুটকি মতো কফি পাউডার অ্যাড করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের কফি পাউডার এখানে যোগ করতে পারেন। আমি যেটা যোগ করেছি সেটাই যে করতে হবে এমনটা কোনো কথা নয়। কফি পাউডার আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এটি আমাদের ত্বকে অ্যান্টি এজিংয়েরও কাজ করে, ফলে কফি ত্বকে ব্যবহার করলে ত্বকের চামড়া সহজে কুঁচকে যায় না বা ভাঁজ পড়ে না, ত্বক ফর্সা উজ্জ্বল টান টান থাকে। নেক্সট আমাদেরকে এর মধ্যে যে কোনো হাইড্রেটিং অয়েল অ্যাড করতে হবে। এখানে আমি অলিভ অয়েল নিয়ে নিচ্ছি, আপনারা বাদাম অয়েল, তিল অয়েল অথবা যে কোনো ভিটামিন ই যুক্ত অয়েল অ্যাড করতে পারেন। অলিভ অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়, যা আমাদের ত্বককে হেলদি রাখার সাথে সাথে হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখে, ফলে আমাদের ত্বক গ্লোয়িং ও টান টান হয়।
এবার আমাদেরকে এর মধ্যে চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে তুলে ফেলে ত্বককে লাইটেন, ব্রাইটেন ও হোয়াইটেন করে তোলে। তবে যাদের লেবু শ্যুট করে না বা যাদের লেবুতে অ্যালার্জি রয়েছে বা ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদি রয়েছে, তারা লেবুর রস বাদ দিয়ে বাকি উপকরণগুলি দিয়ে রেমেডিটি বানিয়ে নেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ টিস্পুন রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল অ্যাড করতে হবে। রোজ ওয়াটার আমাদের স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে, এটি দাগ ছোপকে কম করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল হতে দেয় না ও ত্বককে যে কোনো ধরনের সংক্রমণের হাত থেকে রক্ষা করে। এবার আমাদেরকে এর মধ্যে দুই থেকে তিন চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। অ্যালোভেরা জেল সব ধরনের স্কিনের জন্যই সুইটেবল। এটি আমাদের ত্বককে সুপার সফট বানায়, হাইড্রেট করে, স্কিনকে নরম, কোমল, মোলায়েম ও মসৃণ করে তোলে। এটির নিয়মিত ব্যবহারে ত্বকের কালচে ভাবকে তুলে স্কিন টোনকে উজ্জ্বল ফর্সা বানায়। এটি ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা যেমন রোদে পোড়া, প্রদাহ এবং ক্ষত সারাতেও সাহায্য করে। অ্যালোভেরা জেলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান পাওয়া যায়, যা ত্বকের হেলথকে প্রোটেক্ট করে ও ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখে। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই দেখতে পাবেন এটি খুব সুন্দর বাজারজাত একটি ক্রিমে পরিণত হয়ে যাবে। আপনারা এই ক্রিমটি মুখে, গলায় লাগিয়ে নেবেন। অবশ্য এই ক্রিমটিকে আপনাদেরকে পরিষ্কার ত্বকে লাগাতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর চার থেকে পাঁচ মিনিটের জন্য গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। এই মাসাজ করাটা কিন্তু ভীষণই জরুরি। এতে করে আপনাদের ত্বক যদি ভাঁজ পড়ে যায়, ত্বকের চামড়া যদি কুঁচকে যেতে শুরু করে, তাহলে এটি ত্বককে টান টান করে রাখতে সাহায্য করবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো ভিডিও শেয়ার করতে থাকবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।